হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ, খুবই ইম্পর্ট্যান্ট এটা আপনাদের জন্য। এই ইম্পর্ট্যান্ট নোটিশে আপনাদের বলা হচ্ছে যে আপনাদের এসএসসি যে এক্সামগুলো হয়, সেই এক্সামে কিন্তু কিছু আপনাদের ম্যাল প্র্যাকটিসেস করা হচ্ছে, তো সেটা কিন্তু লক্ষ্য করেছে কমিশন। তো সেই রিলেটেড আপনাদের এই নোটিশটা। তো আমি বলবো, কোথায় পিএসসি, ডাব্লিউবি পিএসসি এই ধরনের নোটিশ একটা প্রকাশ করেই দেখুক। অর্থাৎ ডাব্লিউবি পিএসসির হিম্মতই নেই এই ধরনের কোনো নোটিশ প্রকাশ করার। তো এখানে নোটিশে পরিষ্কারভাবে বলা হয়েছে যে কোনোভাবেই যদি কোনো ক্যান্ডিডেটকে, মানে বাইরে থেকে যদি কোনো ধরনের কোনো রাফ পেপার বা আনঅথরাইজড যদি কোনো টেস্ট কন্টেন্ট বা ইলেকট্রনিক মেকানিক্যাল কোনো যন্ত্র, যেগুলো আপনাদের বিভিন্ন যে স্টেজ রয়েছে এক্সামের, সেই স্টেজগুলোতে যেগুলোতে আপনার ব্যান করা থাকে, তো সেগুলো যদি নিয়ে যায় বা যদি ওই ক্যান্ডিডেট তারা যদি কোনো কোনো কিছুকে ডিসক্লোজ করে, পাবলিশ করে, রিপ্রোডিউসিং করে, ট্রান্সমিটিং করে, স্টোরিং করে, ফ্যাসিলিটেটিং করে, এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে তাদের কিন্তু এক্সাম থেকে ডিসকোয়ালিফাইড করে দেওয়া হবে। আর বলা হচ্ছে, it is come to the notice of the commissions that some persons are engaged in the aforesaid activities through social media, that is YouTube, Twitter, Facebook et cetera. অর্থাৎ দেখা যাচ্ছে যে কিছু আপনাদের এখানে আরও একটা বড় যেটা আপনাদের মিস্টেক দেওয়া রয়েছে, সেটা হচ্ছে আপনার টেলিগ্রাম। তো দেখা যাচ্ছে যে বিভিন্ন এক্সামের ক্ষেত্রে আপনাদের যে এই ম্যাল প্র্যাকটিসেস যেগুলো, সেগুলো কিন্তু এই ইউটিউব, টুইটার, ফেসবুক, টেলিগ্রাম এই সমস্ত এখানে যে গ্রুপগুলো রয়েছে, সেই গ্রুপের মাধ্যমে আপনাদের কিন্তু এগুলো চলছে। তো এটা বলা হয়েছে আপনাদের disciplinary and legal action would be taken against such candidate or person or individual involved as per rules and such matters would be reported to police if necessary. তো আপনারা খুবই সাবধান। দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের এটা এসএসসির নোটিশ। যে সমস্ত মানুষ এই এই ধরনের কাজে নিযুক্ত, অর্থাৎ কোশ্চেন লিক করা বা ইউটিউব, টুইটার, ফেসবুক গ্রুপ, টেলিগ্রামের গ্রুপ এইভাবে তৈরি করে কোশ্চেন আপনাদের সরবরাহ করা পরীক্ষার আগে থেকে, তো তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কড়া পদক্ষেপ আপনাদের নিতে চলেছে এসএসসি। আপনাদের কিন্তু যদি ধরা পড়ে, আপনাদের জেল পর্যন্ত হতে পারে। তো আমি প্রথমেই যেটা বললাম যে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের এই ধরনের কোনো হিম্মতই নেই নোটিশ প্রকাশ করার। কারণ যখন দেখা যাচ্ছে একের পর এক পরীক্ষা, সে ফুড এসআই থেকে শুরু করে আরও বিভিন্ন পরীক্ষা, ডাব্লিউবিপির পরীক্ষা, যেগুলোতে পরীক্ষার আগে থেকে কোশ্চেন পাবলিশড হয়ে যাচ্ছে, বিভিন্ন শিফটে পরীক্ষা হচ্ছে, তার দু তিন ঘন্টা আগে টেলিগ্রাম গ্রুপগুলোতে কোশ্চেন ঘুরে বেড়াচ্ছে, বা দেখা যাচ্ছে এক্সাম হলের বাইরে ছেলেমেয়েরা কাগজে কোশ্চেন তুলে নিয়ে গিয়ে পরীক্ষা দিচ্ছে, তারপরে আবার বেরিয়ে এসে বিভিন্ন ধরনের গলাবাজি করছে সেই সমস্ত ক্যান্ডিডেটরা, তাদের প্রতি পিএসসি কী কী দায়িত্ব নিয়েছে বা কী অ্যাকশান তাদের প্রতি নিয়েছে সেগুলো কিন্তু এখনও সামনে আসছে না। যদি অ্যাকশান নেয় সেই সমস্ত ক্যান্ডিডেটকে, তাদের তো মানে পরবর্তী যে এক্সাম সেগুলো থেকে তাদেরকে ব্যান করে দেওয়া উচিত। যদি এই ধরনের ঘটনা থেকে ধরা পড়ে, আমার তো মনে হয় তাদের পরবর্তী কোনো এক্সামে বসতে দেওয়াই উচিত না। তো আপনাদের এই সম্বন্ধে কী মনে হয় অবশ্যই আপনারা বলবেন। আর এখন পরিস্থিতি খুবই খারাপ, পরিস্থিতি একটু ভালো হোক। আর আপনাদের মিসলেনিয়াস এক্সাম সামনে রবিবার রয়েছে, আপনারা মিসলেনিয়াস এক্সামটা খুব ভালো করে দিন। এছাড়া আপনা আপনাদের আদার্স যে সমস্ত আপডেটগুলো আমি পাচ্ছি সেগুলো আমি একে একে করে আপনাদের সামনে দেব। সেখানে আপনাদের ডাব্লিউবিসিএসের নোটিশ থেকে শুরু করে আপনাদের কিছু নন জয়েনিং লিস্টে যে আপডেটগুলো পাবো সেগুলো একত্রিত করে আমি আপনাদের প্রোভাইড করার চেষ্টা করব। তো যারা নতুন রয়েছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।